কোচবিহারের দিনহাটা বিধানসভা জুড়ে তৃণমূলের অধিকার যাত্রার মধ্য দিয়ে নির্বাচনী প্রচার করলেন লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী। রবিবার সকালে নিগমনগরের স্বামী নিগমানন্দের আশ্রমে পুজো দিয়ে অধিকার যাত্রার সূচনা করেন বিধায়ক তথা কোচবিহার লোকসভা আসনে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এরপর বড় শাকদল, বাসন্তীরহাট, বুড়িরহাট বাজারে নির্বাচনী কর্মী সভা করেন তৃণমূল প্রার্থী। এদিন বাসন্তীরহাট বাজারে নির্বাচনী কর্মী সভাতে বিজেপি যুব মোর্চার প্রায় 50টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে দাবি করেন তৃণমূল প্রার্থী। যদিও বিজেপির 2 নম্বর মণ্ডল সভাপতি প্রদীপ বর্মন জানিয়েছেন, বিজেপি যুব মোর্চার কোনো কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেননি।
কুটিমেরি ওয়ানে কর্মী সভা আছে এবং দিনহাটা শহরের 11 নম্বর ওয়ার্ডে কর্মী সভা। এবং সবচেয়ে যেটা উল্লেখযোগ্য যে বাসন্তীর হাটের কর্মী সভায় বিজেপি যুব মোর্চা থেকে প্রায় 50টির বেশি পরিবার তারা আজকে তৃণমূল কংগ্রেসে এই সভার মধ্যে যোগদান করলেন। আমরা তাদের হাতে পতাকা তুলে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারে তাদেরকে বরণ করে নিই।
দেখুন, বর্তমানে যে পরিস্থিতি চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বর্তমানে এই চোরের দল তৃণমূল, এই দলে কেউ যোগদান করে না ভারতীয় জনতার পার্টির পক্ষ থেকে। এবার যারা বলতেছে যে বিজেপি যুব মোর্চার থেকে যোগদান করছে, এটা সম্পূর্ণটা মিথ্যা এবং ভুয়ো। ওদের দলের লোককে জয়েন করাইয়া ওদের বিজেপির নামকরণ করা হচ্ছে আর কি।
বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে নির্বাচনী কর্মী সভা ও ভোট প্রচার করলেন স্বয়ং প্রার্থী। রবিবার ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ইটাহার হাই স্কুল প্রাঙ্গণে ব্লকের কয়েকশো কর্মী সমর্থক উপস্থিত ছিলেন এই সভায়। ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই সভায়।